নেবেন কিন্তু মাশাআল্লাহ। এই যে দেখেন, এই দেখেন,
একদম free Kalamkari three piece premium quality. এই যে দেখেন বুটিক্স, এই যে দেখেন বিন সাইজের কালেকশন, বুটিক্সের থ্রি পিস কালেকশন দেখেন।
এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, ওয়াও দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন, আর কারচুপি কাজের থ্রি পিস, কাজগুলা ডিজিটাল প্রিন্টের উপর পাবেন।
এই যে দেখেন ভাই
এই যে দেখেন আরেকটা অনলি 750 টাকা বিবেক ব্র্যান্ড।
একদম কিন্তু খুবই ভাইরাল। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, ওরে ভাই।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন খুবই চমৎকার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম কিন্তু নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু থাকতেছে একদম কিন্তু আপডেট আপডেট কোয়ালিটি এবং কিন্তু একদম আকর্ষণীয় প্রিমিয়াম কোয়ালিটির যত থ্রি পিস আছে সব কোয়ালিটির থ্রি পিস। এবং আজকে কিন্তু দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণে রাঙ্গুলি কালেকশন, এখানে এদিক দিয়ে কিন্তু আছে আপনার জমজম কোয়ালিটির থ্রি পিস এবং হাজার হাজার কালেকশনের মেলা কিন্তু আজকে দেখতেছে। আর আজকে এইসব প্রোডাক্টস আমাদেরকে দেখাতে সহযোগিতা করবেন আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই হাতে এটা কি রাখছেন ভাইয়া?
হাতে মানে এটা রাখছি পাকিস্তানি লোনের মধ্যে।
পাকিস্তানি লোনের মধ্যে।
জি, পাকিস্তানি লোনের মধ্যে ব্ল্যাক কালারটা আমার খুবই ফেভারিট, তার জন্য ব্ল্যাক কালার দিয়ে শুরু করব।
এই যে দেখেন, অবশ্যই এই দেখেন একদম কিন্তু ব্ল্যাক কালার।
ঠিক আছে, ব্ল্যাক কালার দিয়ে শুরু করব।
এই যে দেখেন,
ব্ল্যাক কালারটা আমার খুবই ফেভারিট একটা কালার।
অবশ্যই অবশ্যই এই দেখেন,
এটা হচ্ছে আপনার পাকিস্তানি লোনের মধ্যে। দেখেন কালেকশন গুলো দেখেন, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি লোন,
এই দেখেন পাকিস্তানি লোন কিন্তু মাশাআল্লাহ। এই যে দেখেন, ওরে ভাই দেখেন,
একদম ফ্রি সাইজ। দেখেন যত মোটা লম্বা হোক সবার হবে। এটা হচ্ছে জামাটা একদম বিগ সাইজ।
এই দেখেন একদম কিন্তু ডিজিটাল প্রিন্ট করে দেখছে ব্ল্যাক কালারের উপরে। এই যে দেখেন মাশাআল্লাহ,
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, আর হাত বহরের 5 হাত নামাজি ওড়না থাকবে।
এই যে দেখেন একদম
আর হাত বহরের 5 হাত নামাজি ওড়না থাকবে। এটা হচ্ছে আর হাত বহরের 5 হাত নামাজি ওড়না। আর এটা রেট পড়বো অনলি 700 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, অনলি 650 টাকা।
ওয়াও, অনলি 650 টাকা না ভাই?
অনলি 650 টাকায় দিচ্ছি।
ওয়াও দেখেন অনলি 650 টাকা কিন্তু পেয়ে যাবেন একদম কিন্তু,
আর আমাদের দোকানে সর্বনিম্ন প্রাইজের মধ্যে আছে 280 টাকা থেকে স্টার্ট, ঠিক আছে?
মানে 280 টাকা কি আপনাদের সর্বনিম্ন প্রাইস না ভাই?
জি, সর্বনিম্ন 280 টাকা। এটা হচ্ছে আপনার ওই কোয়ালিটির, এটা হচ্ছে পিওর সুতির মধ্যে 280 টাকা।
এই যে দেখেন 280 টাকাতে কিন্তু একদম কিন্তু আপনারা জামা, ওড়না, সালোয়ার সব থ্রি পিস আপনারা পাচ্ছেন।
দেখেন থ্রি পিস পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্ট, আর এটা ওড়নাটা হবে খুবই সুন্দর একটা ওড়না।
এই দেখেন সালোয়ারটা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে।
ওড়নাটা দেখেন একদম কিন্তু
এটা রেট পড়বো অনলি 280 টাকা, অনলি 280 টাকা।
অনলি 280 টাকা। ওরে ভাই দেখেন মাত্র 280 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম খুবই সুন্দর একটা ক্যাটালগের মাল মাশাআল্লাহ।
আর প্রতিটা থ্রি পিসে আপনার 4টা 3টা করে কালার আছে। যারা দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। যেমন 510 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের 64 জেলা আমরা মাল পাঠা দিব শুধু 510 টাকা অ্যাডভান্সে। আর যারা যারা নাকি সরাসরি শপে আসবেন, সেক্ষেত্রে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 এবং 96 নাম্বার দোকান। আমাদের 4টা শোরুম আছে। যারা আসতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।
এই যে দেখেন একদম কিন্তু আরেকটা কালেকশন নিয়ে আসলো ভাইয়া,
এটা হচ্ছে আপনার কালামকারী থ্রি পিসের।
কালামকারীর ভিতরে না ভাই?
জি, কালামকারী থ্রি পিস, প্রিমিয়াম কোয়ালিটির পিওর কটনের কালামকারী থ্রি পিস দেখেন।
এই দেখেন, এই যে দেখেন পিওর কটনের থ্রি পিস যারা খুঁজতেছেন তারা কিন্তু এইসব কোয়ালিটির থ্রি পিস অবশ্যই রাখতে পারেন। এই যে দেখেন একদম কিন্তু ভাইরাল একটা ডিজাইন নিয়ে আসলো ভাইয়ারা আজকে, একদম কিন্তু ফ্রি সাইজ।
সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং, আর ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, আড়াই বরের 5 হাত নামাজি ওড়না থাকবে, 5 হাত নামাজি ওড়না থাকবে।
এই যে দেখেন, এই দেখেন ফুল আড়াই বরের 5 হাতের নামাজি ওড়না থাকতেছে কিন্তু এটা
এটা হচ্ছে ওড়নাটা। আর এটা রেট পড়বো অনলি 550, 30 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 520 টাকা দিচ্ছি, অনলি 520 টাকা দিচ্ছি কালামকারী থ্রি পিস।
অনলি 520 টাকা।
তারপরে আছে আপনার বুটিক্সের মধ্যে, আমাদের এখানে হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে। সব কালেকশন তো আর একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, তার জন্য আমরা সামথিং কিছু কালেকশন দেখাবো, তারপরে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। এই যে দেখেন বুটিক্সের কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা, গলার কাজটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন আরেকটা কালেকশন, মাশাআল্লাহ
তারপর নিচে প্যানেলের কাজটা অনেক সুন্দর, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
গর্জিয়াস কাজ করা থাকতেছে,
আর এটা ওড়নাটা থাকবে আড়াই বরের 5 হাত নামাজি ওড়না, আড়াই বরের 5 হাত নামাজি ওড়না থাকবে।
নামাজি ওড়না থাকতেছে এটাতে, মাশাআল্লাহ।
এটা হচ্ছে ওড়নাটা, এটা রেট পড়বো অনলি 750 টাকা।
ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
তারপরে যে এটা হচ্ছে আরেকটা কালেকশন বুটিক্স এর মধ্যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে বিন সাইজের, জি বিন সাইজের ভাইরাল ড্রেস।
বিন সাইজের থ্রি পিস।
এই যে দেখেন বিন সাইজের কালেকশন দেখেন, গলার কাজটা দেখেন একদম নিখুঁত সুতার গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা রয়েছে।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন গলার কাজগুলি দেখেন,
এটা হচ্ছে বিন সাইজের ড্রেস। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে আড়াই বরের 5 হাত নামাজ ওড়না। আমাদের প্রতিটা ওড়নাই থাকবে আড়াই বরের 5 হাত। এই যে দেখেন ওড়নাটা দেখেন। আর এটা রেট পেয়ে যাচ্ছেন অনলি 800 টাকায়, অনলি 800 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন অনলি 800 টাকা পেয়ে যাবেন না ভাই, একদম কিন্তু শুধু
তারপরে এই যে আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে আপনার ব্লক প্রিন্টের মধ্যে, ব্লক প্রিন্টের মধ্যে বুটিক্সের থ্রি পিস কালেকশন দেখেন, গলার কাজটা দেখেন একদম নিখুঁত সুতার পিটানো কাজ করা, প্লাস গর্জিয়াস কাজ করা, নিচে প্যানেলটাও খুব সুন্দর রুলেক্স প্লাস সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, খুবই সুন্দর একটি আনকমন ডিজাইন। এই দেখেন নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর,
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ বডি ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা ওড়না, ওড়নাতে সহ ব্লক প্রিন্ট করা, ওড়নাতে সহ ব্লক প্রিন্ট করা।
ওড়নাতে ব্লক প্রিন্ট করা।
দেখেন ওড়নাটা দেখেন আড়াই বরের 5 হাত নামাজি ওড়না, ওড়নার প্রিন্টটা খুবই চমৎকার একটা প্রিন্ট।
এই যে দেখেন ভাই ব্লক করা যেগুলি আছে এগুলি ভাই উঠবো না, কালো হইবো না তো ভাই?
এগুলি উঠবেও না, কালো হবে না, গ্যারান্টি। যদি ওঠে বা কালো হয় বানানো জামা পর্যন্ত ফেরত থাকবে। এইটা রেট পড়বো অনলি 800 টাকা, অনলি 800 টাকা পেয়ে যাচ্ছেন।
ভাই এটা রেট নিতেছেন কত টাকা? অনলি 800 টাকা।
তারপরে যে এটা আরেকটা কালেকশন বুটিক্সের, এই যে দেখেন কালেকশন দেখেন, গলার কাজটা দেখেন, ডলারের কাজ করা প্লাস নিচেও ডলারের কাজ করা।
এই যে দেখেন কালেকশনটা দেখেন,
সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা ওড়না, আড়াই বরের 5 হাত নামাজি ওড়না থাকবে, প্রতিটা ওড়নাই 5 হাত হবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, অনলি 750 টাকা পেয়ে যাচ্ছেন, অনলি 750 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনলি 750 টাকা। ওয়াও দেখেন
তারপর আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার কারচুপি কাজের,
কারচুপি কাজের থ্রি পিস।
কারচুপি কাজের থ্রি পিস, কারচুপি কাজের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আপনার কারচুপি কাজের থ্রি পিস, কাজগুলা দেখেন একদম নিখুঁত সুতার গর্জিয়াস ভাবে কাজ করা আছে, নিচে প্যানেলও খুব সুন্দর কাজ করা আছে।
ওয়াও দেখেন,
তো এগুলি একদম আপডেট কালেকশন। আর সালোয়ারটা থাকবে ফুলের সাথে ম্যাচিং। আর একটা ওড়না থাকবে খুবই সুন্দর একটা ওড়না, আড়াই বরের 5 হাত নামাজি ওড়না হবে। এগুলো হচ্ছে খুবই সুন্দর একটা ভাইরাল থ্রি পিস, দেখেন কারচুপি থ্রি পিস।
ওয়াও দেখেন একদম কিন্তু বাইরের একটি থ্রি পিস থাকতেছে
আর এটা রেট পড়বো অনলি 780 টাকা, অনলি 780 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 780 টাকায়। ওয়াও
তারপর আরো অসংখ্য কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ভালো ভালো কালেকশন গুলা দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা, দেখেন
এই যে দেখেন একদম কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন দেখেন।
সালোয়ার ম্যাচিং, আর ওড়নাটা হবে আড়াই বরের 5 হাত, আড়াই বরের 5 হাত ওড়না। যাদের চয়েস হচ্ছে শুধু স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ইমুতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, ওই কালেকশনটাই দেওয়ার চেষ্টা করবো আমরা। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন না, সেক্ষেত্রে হয়তো বা আপনি প্রতারণার মধ্যে পড়তে পারেন।
অবশ্যই
এটা রেটটা পড়বো অনলি 750, অনলি 750 টাকা পড়বে।
অনলি 750 টাকা। ওয়াও দেখেন,
আর অনেক কালেকশন আছে, দেখেন, শুধু দেখতে থাকেন, শুধু দেখতে থাকেন, তাহলে ভালো ভালো কালেকশন গুলো দেখতে পারবেন।
এই যে দেখেন ভাই, ওরে ভাই দেখেন একদম কিন্তু ঝিলমিল করতেছে ভাই।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন,
এই যে দেখেন খুব গর্জিয়াস কাজ করা, দেখেন নিচের প্যানেলটা দেখেন।
কালো সিকোয়েন্সের মধ্যে খুব সুন্দর, নিচে প্যানেলটাও গর্জিয়াস ভাবে কাজ করা হয়েছে।
ওয়াও
সালোয়ার সম্পূর্ণ ব্ল্যাক কালার ম্যাচিং, ওড়নাটা হবে আড়াই বরের 5 হাত নামাজি ওড়না, ওড়নাটা হবে আড়াই বরের 5 হাত নামাজি ওড়না। এটা রেট পড়বো আপনার 750 টাকা, অনলি 750 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 750 টাকা। ওয়াও
তারপর আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে ফ্রি সাইজ জামা, ফ্রি সাইজ জামা পেয়ে যাবেন অনলি 750 টাকা, বিবেক ব্র্যান্ডের। দেখেন কালেকশন দেখেন, জি
অনলি 750 টাকায়। ওয়াও দেখেন,
সালোয়ার ম্যাচিং, ওড়নাটা থাকবে আড়াই বরের 5 হাত, ওড়নাটা থাকবে আড়াই বরের 5 হাত। এই যে দেখেন ওড়না দেখেন বিশাল বড়, আর কাপড়ের কোয়ালিটি একদম পারফেক্ট।
এই যে দেখেন ওড়নাটা।
যারা নাকি নিতে চান অবশ্যই নিয়ে দেখবেন কাপড়ের কোয়ালিটি কেমন। আমাদের কাছে যারা নাকি একবার নেয় দ্বিতীয়বার অবশ্যই আমাদেরকে খুঁজে। যেমন আপনার হালাল কালেকশনের দোকান আছে, 4-5টা দোকান আছে, যারা ভিজিট করতে চান অবশ্যই আসবেন, আইসা দেখা বুইজা যাচাই বাছাই করে তারপর প্রোডাক্ট কিনবেন।
অবশ্যই অবশ্যই।
তারপরে কি কালেকশন রাখছেন ভাইয়া?
এরপরে আরেকটা কালেকশন রাখছি, এটা হচ্ছে আপনার ভাইরাল একটা থ্রি পিস।
এই যে দেখেন একদম ভাইরাল একটি থ্রি পিস দিয়ে দিতেছে আজকে ভাইয়া। এই যে দেখেন কালেকশনটা দেখেন একদম কিন্তু খুবই ভাইরাল। এই যে দেখেন, ওরে ভাই দেখেন,
এই যে দেখেন ভাইরাল থ্রি পিস নিয়ে আসলাম। নিচের কাজগুলো দেখেন, ডলারের কাজ করা, খুবই চমৎকার কাজ করা রয়েছে, গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা।
ওয়াও
আর একটা ওড়নাটা হবে খুবই সুন্দর একটা ওড়না।
দেখেন,
এই ড্রেসটা প্রচুর পরিমাণে ভাইরাল। দেখেন ওড়নাটা দেখেন, আর এক বহরের 5 হাত নামাজি ওড়না।
এই যে দেখেন
ওড়নাটা খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে অনলি 800 টাকা পেয়ে যাচ্ছেন, অনলি 800 টাকা পেয়ে যাচ্ছেন, অনলি 800 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 800 টাকা। ওয়াও দেখেন মাত্র 800 টাকা কিন্তু আপনার পেয়ে যাবেন একদম ভাইরাল একটি থ্রি পিস।
তো আমাদের ভিডিও লাস্ট একটা কালেকশন দেখাচ্ছি, এই কালেকশনটা কেউ মিস করবেন না, অবশ্যই নিবেন, সেল করতে পারবেন। এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন।
এই যে দেখেন ভাই, ওরে ভাই
দেখেন গলার কাজগুলা দেখেন, একদম নিখুঁত সুতার পিটানো ভাবে কাজ করা রয়েছে। আর একটা জি প্লাস জরি করা আছে।
আজ কিন্তু জরি সুতার কাজ আছে মনে হয় না ভাই?
ওড়নাটাও খুবই সুন্দর একটা ওড়না হবে। ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা ওড়না।
এই যে দেখেন
আরেকটা রেট পেয়ে যাচ্ছেন অনলি 850 টাকা, অনলি 850 টাকা পেয়ে যাচ্ছেন।
একদম কিন্তু অনলি 850 টাকা।
তো আমাদের দোকানের লোকেশনটা সর্বশেষ আবারও বলে দিই, ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা 8, 9, 91 এবং 96 নাম্বার দোকান। দোকান নাম হচ্ছে হালাল কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।